নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে WBSSC group D, group C, railway group D, NTPC তোমাদের জিকের পার্ট নাম্বার 3-র একটি গুরুত্বপূর্ণ ক্লাস। এর আগে তোমাদের জিকের আমি পার্ট 1, পার্ট 2 দুটো ক্লাস আপলোড করে দিয়েছি, যারা দেখেনি তারা একটু দেখবে। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের পার্ট 3 ক্লাস। তাহলে চলো আমরা সময় নষ্ট করবো না, আমরা সরাসরি দেখে নিই প্রথম প্রশ্নটি কি বলেছে। দেখো একটু খেয়াল করো, বলেছে এশিয়ার বুলবুল নামে কে পরিচিত? এশিয়ার বুলবুল নামে কে পরিচিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হচ্ছে এশিয়ার বুলবুল নামে পরিচিত। ওকে, এবং এই সরোজিনী নাইডুকে ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয়ে থাকে। যদি কোশ্চেন করে যে ভারতের নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়, তাহলেও তোমাদের এই অ্যান্সার হয়ে যাবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডুকে ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয় অথবা এশিয়ার বুলবুল নামে পরিচিত। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রাষ্ট্রপতি প্রথম ভারতে আসেন? মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রাষ্ট্রপতি প্রথম ভারতে আসেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আইজেনহাওয়ার। আইজেনহাওয়ার। ওকে, আইজেনহাওয়ার হচ্ছে সঠিক অ্যান্সার। এই আইজেনহাওয়ার যেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি এবং এই রাষ্ট্রপতি প্রথম ভারতে এসেছিলেন। ওকে, আইজেনহাওয়ার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পৃথিবীর বৃহত্তম নদী হলো, পৃথিবীর বৃহত্তম নদী হলো, সকলেই জানো আশা করি অ্যান্সারটি, পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন। আমাজন নদী হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী। তারপরের প্রশ্ন, বন কোন রাষ্ট্রের রাজধানী? বন কোন রাষ্ট্রের রাজধানী? বন কোন রাষ্ট্রের রাজধানী? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে জার্মানি। জার্মানির রাজধানী হচ্ছে বন। জার্মানির রাজধানী হচ্ছে বন। ওকে, তারপরের প্রশ্ন, বজ্রপাতের দেশ নামে পরিচিত, বজ্রপাতের দেশ নামে পরিচিত, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভুটান। ভুটান হচ্ছে বজ্রপাতের একটি দেশ বা ভুটান বজ্রপাতের দেশ নামে পরিচিত। তারপরে প্রশ্ন, কলকাতায় কবে পাতাল রেল চালু হয়? কলকাতায় কবে পাতাল রেল চালু হয় এবং কার আমলে চালু হয়, এটা একটু মনে রাখতে হবে আমাদের আজকে। কলকাতায় কবে পাতাল রেল চালু হয়? কলকাতায় পাতাল রেল চালু হয় 1985 সালে, 1985, 1985 সালে কলকাতায় পাতাল রেল চালু হয় এবং তখন ভারতের প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন ইন্দিরা গান্ধী। অর্থাৎ ইন্দিরা গান্ধীর সময় কলকাতাতে পাতাল রেল চালু করা হয়েছিল। ওকে, কোশ্চেনটা একটু মনে রাখতে হবে যে ইন্দিরা গান্ধীর সময় কলকাতায় পাতাল রেল চালু হয়েছিল কত সালে? 1985 সালে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভারত রত্ন। ভারত রত্ন। তাহলে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো ভারত রত্ন। তারপরে প্রশ্ন, পৃথিবীর উচ্চতম বিল্ডিংস হলো, পৃথিবীর উচ্চতম বিল্ডিংসটির নাম কি? পৃথিবীর উচ্চতম বিল্ডিংস হলো বুর্জ খলিফা। বুর্জ খলিফা হলো পৃথিবীর উচ্চতম বিল্ডিংস। ওকে, তারপরের প্রশ্ন দেখো, ডেনমার্কের রাজধানীর নাম কি? ডেনমার্কের রাজধানীর নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের কোপেনহেগেন। কোপেনহেগেন হলো ডেনমার্কের রাজধানী। কোপেনহেগেন, ওকে, কোপেনহেগেন, কোপেনহেগেন হলো ডেনমার্কের রাজধানী। ক্লিয়ার? তারপরে প্রশ্ন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কত? ভারতের বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে 8টি। ভারতে বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে 8টি। কাকে ভেঙে হয়েছে? কাকে ভেঙে হয়েছে? 2019 সালে, 2019 সালের 31 অক্টোবর, 2019 সালের 31 অক্টোবর, 2019 এর 31শে অক্টোবর বা 31 অক্টোবরে জম্মু ও কাশ্মীরকে ভেঙে দুটি, জম্মু ও কাশ্মীরকে ভেঙে দুটি নতুন কেন্দ্রশাসিত অঞ্চল হয়। কাকে? জম্মু ও কাশ্মীরকে ভেঙে দুটি নতুন কেন্দ্রশাসিত অঞ্চল হয়, যেটার নাম হয় জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ মনে রাখতে হবে। ওকে, তারপরের প্রশ্নটাও কি বলেছে? বিশ্বের সবচেয়ে প্রাচীনতম রাজতন্ত্র কোনটি? বিশ্বের সবচেয়ে প্রাচীনতম রাজতন্ত্র কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের দাবিদার, দাবিদার, দাবিদার জাপান। দাবিদার জাপান হলো বিশ্বের সবচেয়ে প্রাচীনতম রাজতন্ত্র। ওকে, প্রাচীনতম রাজতন্ত্র হয়ে গেল তাহলে বিশ্বের দাবিদার জাপান। মেন হচ্ছে জাপান। ওকে, অনেক সময় অপশনে দিয়ে দেয় দাবিদার জাপান, তো এটা একটু মনে রাখবে যে দাবিদার জাপান। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে Indian School of Mines, Indian School of Mines কোথায় অবস্থিত? দেখো কি বলেছে প্রশ্নটি, বলেছে ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স কোথায় অবস্থিত? এই প্রশ্নে সঠিক অ্যান্সার তোমাদের ধানবাদ। ওকে, ধানবাদে অবস্থিত। ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা একটু মনে রাখবে এর সঙ্গে 1926 সালে। 1926 সালে ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স প্রতিষ্ঠিত হয় এবং সেটি ধানবাদে প্রতিষ্ঠা করা হয়েছিল। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, কে দুবার নোবেল পান? কে দুবার নোবেল পান? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে মাদাম কুরি। মাদাম কুরি দুবার নোবেল পান। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম মন্ত্রিসভার শ্রম মন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মন্ত্রিসভার শ্রম মন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার বাবু জগজীবন রায়। বাবু জগজীবন রায়। ওকে, তাহলে ভারতের প্রথম মন্ত্রিসভায় শ্রম মন্ত্রী ছিলেন বাবু জগজীবন রাম, রায় না সরি রাম। ওকে, তারপরের প্রশ্ন, কোনটি ভারতের সবচেয়ে পুরাতন পত্রিকা? কোনটি ভারতের সবচেয়ে পুরাতন পত্রিকা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে Calcutta Review. Calcutta Review. Okay, Calcutta Review হচ্ছে ভারতের সবচেয়ে পুরাতন পত্রিকা এবং এটি প্রকাশিত হয়েছিল 1844 সালে। 1844 সালে প্রকাশিত হয়েছিল। বোঝা গেল? তারপরের প্রশ্ন, মোটর গাড়ির রেডিয়েটরের কাজ কি? মোটর গাড়ির রেডিয়েটরের কাজ কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ইঞ্জিন ঠান্ডা রাখা। তার মানে ইঞ্জিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে রেডিয়েটর। ওকে, রেডিয়েটর হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তারপরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমার হচ্ছে মীরাবাই। মীরাবাই, এই মীরাবাইয়ের ছবি ডাক টিকিটে প্রথম প্রকাশ পায়, যিনি ছিলেন ভারতীয়। তারপরের প্রশ্ন দেখো কি, কোন ক্ষেত্রে কৃতিত্বের জন্য ব্যাস সম্মান, কোন ক্ষেত্রে কৃতিত্বের জন্য ব্যাস সম্মান দেওয়া হয়? ওকে, কোন ক্ষেত্রে কৃতিত্বের জন্য ব্যাস সম্মান দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সাহিত্যে। সাহিত্যে, ওকে, সাহিত্যে কি দেওয়া হয়? এই ব্যাস সম্মান দেওয়া হয়ে থাকে। তারপরের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে অবস্থিত। দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর রয়েছে ব্যাঙ্গালোরে। তারপরের প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কি? গ্রেট ব্যারিয়ার রিফ কি? গ্রেট ব্যারিয়ার রিফ হলো বৃহত্তম প্রবাল প্রাচীর, বৃহত্তম প্রবাল প্রাচীর। ওকে, তাহলে গ্রেট ব্যারিয়ার রিফ হলো বৃহত্তম একটি প্রবাল প্রাচীর। তারপরের প্রশ্ন দেখো, বহুল ব্যবহৃত মশলা লবঙ্গ কোনটি থেকে পাওয়া যায়? বহুল ব্যবহৃত মশলা লবঙ্গ, তার মানে আমরা যে লবঙ্গ খাই এই লবঙ্গটি কোথা থেকে পাওয়া যায়? সঠিক অ্যান্সার হচ্ছে পুষ্পমুকুল। পুষ্পমুকুল থেকে এই লবঙ্গ মশলাটি পাওয়া যায়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? সঠিক অ্যান্সার আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়। তারপরের প্রশ্ন, কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানীর নাম কি? এই প্রশ্নটি অনেকবার এক্সামে এসেছে, রেলে এসেছে। কানাডার রাজধানীর নাম কি?
কানাডার রাজধানীর নাম হচ্ছে ওটাওয়া। এর মধ্যে অনেক কোশ্চেনও তোমাদের রেলে এসেছে, আমি সেটা বলিনি, ওকে, তাই বলে কেউ ছাড়বে না কিন্তু, এটাও রেলে এসেছে। এর মধ্যে বহুত কোশ্চেন আছে যেটা রেলে এসেছে, আমি এখানে খালি মেনশন করে নি যে কত সালে এসেছে রেলে। ওকে, যাই হোক, কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানীর নাম হচ্ছে ওটাওয়া। ওটাওয়া হলো কানাডার রাজধানীর নাম। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে রানীক্ষেত রোগটি কাদের হয়? রানীক্ষেত রোগটি কাদের হয়? এই প্রশ্নের তোমাদের অ্যান্সার হয়ে যাবে হাঁস হতে পারে, মুরগি হতে পারে। ওকে, হাঁস মুরগি এদের কি হয়ে থাকে? রানীক্ষেত রোগ হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পুলু কাদের অপর নাম? পুলু কাদের অপর নাম? এই প্রশ্নটি নিয়ে আমি অনেক কনফিউশন, আমি সঠিক অ্যান্সারটি অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না। তবে এক জায়গাতে পেয়েছি যে পুলু কাদের বলা হয় ফরাসি সৈন্য, ফরাসি সৈন্য একটা জায়গাতে পেয়েছি, তবুও আমার ডাউট আছে এই কোশ্চেনটি নিয়ে। যদি তোমরা কেউ অন্য অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তবে এই পুলু কাদের বলা হয়, এখানে যে ফরাসি সৈন্য আমি লিখে রেখেছি, এটা আমি 100% শিওর না। ওকে, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে একটু জানাবে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, অশ্রুর দ্বার, অশ্রুর দ্বার যেটা হচ্ছে গেট অফ টিয়ার্স, অশ্রুর দ্বার কাকে বলা হয়? অশ্রুর দ্বার কাকে বলা হয় বা গেট অফ টিয়ার্স কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার বাব এল মান্ডব। বাব এল মান্ডব একে অশ্রুর দ্বার বা গেট অফ টিয়ার্স অথবা দুর্দশার দুয়ারও বলা হয়ে থাকে। ওকে, দুর্দশার দুয়ারও একে বলা হয়ে থাকে। কাকে? বাব এল মান্ডব, বাব এল মান্ডবকে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো ভেনিজুয়েলার অ্যাঞ্জেল। ভেনিজুয়েলার অ্যাঞ্জেল হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। এর যদি আমরা হাইট চিন্তা করি তাহলে 979 মিটার, 979, 979 মিটার উচ্চতা। আর ফিটের দিকে যদি যাই তাহলে 3212 বা 3212 ফিট। ওকে, এখান থেকে আরেকটু জিনিস জেনে নাও, ভেনেজুয়েলাতে সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত। ভেনেজুয়েলাতে সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত। অনেক সময় তোমাদের অপশনে মানে এই কোশ্চেনটি থাকে যে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কি, ভেনেজুয়েলার অ্যাঞ্জেল না দিয়ে তোমাদের দিয়ে দেয় সাল্টো অ্যাঞ্জেল। সাল্টো অ্যাঞ্জেল এটি কিন্তু সঠিক অ্যান্সার। ওকে, কারণ এটি ভেনেজুয়েলাতেই অবস্থিত। যদি তোমাদের ভেনেজুয়েলা না থাকে সাল্টো অ্যাঞ্জেল থাকে তাহলে সাল্টো অ্যাঞ্জেল দিবে। ওকে, আর সাল্টো আর ভেনেজুয়েলা থাকলে তাহলে অবশ্যই ভেনেজুয়েলা তোমরা দিয়ে থাকবে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি, বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য দেশের সংখ্যা কত? বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য দেশের সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 193টি, 193, 193টি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো, কেন একটি পাথর হলুদ বা লাল রঙের হয়? কেন একটি পাথর, তোমরা দেখবে যে অনেক সময় পাথর, যে সাদা পাথরগুলোর মধ্যে দেখবা যে লাল লাল হয়ে আছে বা হলুদ হলুদ হয়ে আছে দেখা যায়, বা অনেক পাথর, শুধু সাদা পাথর বলে না, অনেক পাথরেই তোমরা এটা খেয়াল করে দেখবে যে কেন একটি পাথর হলুদ বা লাল রঙের হয়। এর কারণ হচ্ছে এদের মধ্যে কি হয়, অক্সিডেশন ঘটে থাকে। অক্সিডেশন ঘটে থাকার জন্যই পাথর হলুদ বা লাল রঙের হয়ে থাকে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, 2018 সালের বিশ্বকাপ ফুটবল কোন দেশে খেলা হয়েছিল? 2018 সালের বিশ্বকাপ ফুটবল কোন দেশে খেলা হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের রাশিয়া। রাশিয়া হচ্ছে সঠিক অ্যান্সার। রাশিয়াতে খেলা হয়েছিল বিশ্বকাপ ফুটবল 2018 সালে। ওকে, তারপরে প্রশ্ন, বিবিকা মকবারা, বিবিকা মকবারা, দেখো বিবিকা মকবারা ভারতের কোথায় অবস্থিত? বিবিকা মাকবারা ভারতের কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদে অবস্থিত। এখন দেখো আজম শাহ এই বিবিকা আকবরা তৈরি করেন। বিবিকা আকবরা কে তৈরি করেন? এই কোশ্চেনটি অনেক সময় দেয়। বিবিকা আকবরা কে তৈরি করেন? আজম শাহ, আজম শাহ, আজম শাহ বিবিকা আকবরা তৈরি করেন। এবং বিবিকা আকবরা ভারতের কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদে অবস্থিত। ওকে, আজকের তোমাদের শেষ প্রশ্ন একটু দেখে নাও। দেখো কি বলেছে, প্রথম মহিলা মহাকাশচারীকে, প্রথম মহিলা মহাকাশচারীকে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ওকে, ভ্যালেন্তিনা তেরেস্কোভা, বা অনেক সময় তোমাদের বইয়ের মধ্যে দেখতে পাবে যে হ্যাঁ ভ্যালেন্তিকা তেরেস্কোভা। ওকে, ভ্যালেন্তিকা তেরেস্কোভা বা ভ্যালেন্তিনা তেরেস্কোভা হচ্ছে প্রথম মহিলা মহাকাশচারী। প্রথম মহিলা মহাকাশচারী হলেন ভ্যালেন্তিনা বা ভ্যালেন্তিকা তেরেস্কোভা। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের আজকে 3 নাম্বার পার্টের WB SSC group C group D railway group D NTPC sorry NTPC জিকের 3 নাম্বার পার্টের ক্লাস ক্লিয়ার হয়ে গেল। পার্ট 1 পার্ট 2 আমি আপলোড করে রেখেছি, পার্ট 3 খুব তাড়াতাড়ি আপলোড আমি করে দিব। তোমরা তিনটে ক্লাস একটু গুরুত্ব দিয়ে দেখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট ক্লাসগুলো তোমাদের আমি আপলোড করলাম। যাই হোক, পরবর্তী পার্ট নিয়ে আমি আবার আসবো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।